তো সারাদিনে কাজ বাজ এবং ছোটো বাচ্চাকে নিয়ে কী করে সমস্ত সংসারের কাজ বাজ একা হাতে সামলাই, তো চলো আজকে তোমার সাথে কিন্তু সেটাই শেয়ার করা যাক। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। তো সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক করে দিও, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো দেখো আমার কিন্তু বাসি কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু হচ্ছে সিঁদুরটা আর হচ্ছে টিপটা পরে নিচ্ছি, একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। তার কারণে কিন্তু আর কিন্তু মানে পরে আঁচড়াতে মন যায় না, তো স্নান করার পরেই কাজটা একটু করে নিতে মন যায় খুব তাড়াতাড়ি। তো চলো তোমাদের কিছু কথা শেয়ার করি। তো দেখো আমার যেহেতু মাঠে কাজ বাজ আছে, মানে মাঠে ধান কাটা বলো বা ধানের যেমন যাবতীয় কাজ বলো বা সবজি চাষ তোমাদের হয়, তো সেই দিকটা মা বাবা একলাই সামলায়। তো এ পাশটা কিন্তু মানে বাড়ির যে কাজ কাজকর্ম বলো, তো বাবুকে সামলানো, যেহেতু ছোটো বাচ্চা ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপর ওকে দেখে রাখা, তো পুরো সংসারের কাজটা কিন্তু আমাকেই করতে হয়। আর মা করে মাঝে মধ্যে, যখন মা কাজ সময় পায় তো আমাকেও একটু হেল্প করে। তো চলো এই পাশে হচ্ছে আমি রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম হচ্ছে চলো জলখাবারটা একটু আজকে অন্যরকম বানানো যাক। মানে আজকে ভাবছি যে বেগুনি করবো আর মুড়ি সকালের খাবারটা। তো দেখো যেমন কাজ তেমন কথা। তো এপাশে দেখো বেগুনটা আমি কেটে নিয়েছি, এই যে বেগুনি করব। তো এপাশে আমার কিন্তু সকাল জলখাবার হয়ে গেছে খাওয়া, এবার যাবো রান্না করতে।
কি কি কিটা বেটু?
এবার আমি কি করে ছাড়াবো?
তুমি ডিম ছাড়াবে? এখন পরে আমাকে দাও।
না।
দাও।
না।
ডিম ছাড়াবে? বাটি দেবো?
না।
বাটি দেবো? নাও নাও ছাড়াও। তুই পারবে না বাবা, আমাকে দাও।
না।
তো আমার সকালে কাজ বাজ প্রায় কমপ্লিট হয়েছে। বাবুকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। তো এবারে যাবো রান্না বান্না করতে। তো আজকে রান্না করব, বাবা মাছ নিয়ে এসছে, মাছের ঝোল করব আর মূলো শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। তো তোমরা দেখতে থাকো কতটা কি মানে কতটা কি দেখাতে পারি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই সাবস্ক্রাইব করে দিও এবং একটা করে লাইক করো, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা হবে।
তো এই এখানে রান্না বান্না হচ্ছে। তো দেখো বেশ এপাশে হচ্ছে মাছ আর হচ্ছে আলু দিয়ে ঝোল হবে। আর এপাশে বাবু কিন্তু আলাদা করে মাছের তরকারি করেছি, কারণ ও ওকে ঝালটা দেয়নি, ওর জন্য আলাদা করে বিনা ঝালে রান্না করেছি। আর দেখো টিপ টিপ বৃষ্টি হচ্ছে, রান্না করছি, বেশ ভালোই লাগছে কিন্তু রান্না করতে। আর এপাশে একজনের কাছে দেখো সে মোটামুটি খেলছে। যাই হোক, তো এই দেখো কত বাইরে কাদা বৃষ্টি হয়েছে, তো বাইরে বেরোনোর মানে জিও নেই। বাবুর একটু কষ্ট হচ্ছে, কারণ সে হচ্ছে বাইরে বেরোতে পারছে না ঠিকঠাকভাবে। তো একবার এই ঘর একবার সে ঘর হচ্ছে, তো একটু ডিস্টার্ব করছে আর কি কাজের সময়। তো বাচ্চা ছানা যেহেতু সেহেতু করবেই, তো কিছু করার নেই। আমি তাই তাকে বললাম যে না বাইরে নয়, ঘরেই খেল।
তো হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে বিকেল চারটে, আর বাবু হচ্ছে ঘুমিয়েছে দুপুর একটার সময়। আর আজকে যেহেতু বাইরে একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তাই কিন্তু এখনও ওঠেনি। অন্যদিন কিন্তু এত তাড়াতাড়ি উঠে পড়ে। তো দেখো এই যে ও ঘুমোচ্ছে, তাই না? দেখো মুখটা দেখলে মনে হবে কিচ্ছু যায় না, একবারে মায়ায় ভরা। হ্যাঁ সত্যি তাই, বাচ্চাটা একটু মায়াই, কিন্তু যখন দুষ্টুমি করে তখন কিন্তু বকতে ইচ্ছে করে। তো যাই হোক, ও ঘুমোচ্ছে ঘুমা, আমার তো ঘুম ধরছে না। তো দেখি ও কখন ওঠে, তারপর উঠে ওকে উঠলে খাওয়াতে হবে, আরও অনেক কাজ আছে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন টাটা।
কি খুশি? দেখি হাসিটা দেখি একবার হাসা। এ কেনছে ওটা, কেনছে?
পাপা।
দেখো ওর বাবা কিন্তু চলে গেছে কাজে, আর ও কিন্তু ঘুমাচ্ছিল। ও উঠে পরে বেশ ক্যাডবেরি পেয়ে গেছে, তাই ও খুব খুশি। সেই ঘরে খুব খুশি তুমি? সত্যি? আমাদের টাকাও আমাকে একটু দেবে? একটু একটু দাও, একটু একটা দাও আমাকে। তোমার কোথায় দেখি? ইয়ে আমরা দুটো দুটো ডেয়ারি মিল্ক খাবো। ওকে চলো, হাই ফাই করলো, হাই ফাই,
হাই।
চলো।
তো বিকেলবেলা আমরা সব দিনই একটু ঘুরতে যাই, তো আজ যেহেতু বৃষ্টি হয়েছে তো ভাবলাম চলো এখন যখন বৃষ্টিটা থেমেছে একটু ঘুরেই আসি। তো দেখো মা ছেলে একটা আমাদের পাড়ায় যা করে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। এপাশে দেখো কত সুন্দর গেঁদা ফুল হয়েছে, তো এপাশে গেঁদা ফুলের গাছ, এপাশে কিন্তু লঙ্কা গাছ লাগিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার সন্ধ্যা দিয়ে হয়ে গেছে, আর এপাশে দেখো আমি চা করতে চলে এসেছি। তো এপাশে হয়েছে হচ্ছে দুধ চা আমার আর মায়ের জন্যে, আর এপাশে হচ্ছে র চা, ওটা বাবার জন্য। বাবা যেহেতু দুধ চা খায় না, তাই তার জন্য র চাই করা হয় প্রত্যেক দিন। আর আমি আর মা হচ্ছে মানে চিনির লোভে আর দুধের লোভে দুধ চাটাই খাই। তো দুধ চা খেতে আমাকে ভালো লাগে, আমি মা দুধ চাটাই খাই, আর বাবা র চা খেতে পছন্দ করে। তো এই যে বিস্কুটটা, এই বিস্কুটটা দিয়ে আমি আর মা দুধ চা খাবো এখন।
কি খাচ্ছ বাবা তুমি?
আলু।
আলু? এটা কি, এটা কি?
মাংস খাচ্ছ? মাংস, এটা বল মাংস।
ঝাল লাগছে? ভালো বানিয়েছে, খুব টেস্টি।
তোর মা তোর ভিডিও।
পাপা এলে দেখাবো। হ্যাঁ তুই ওটা নয়, ওটা ওগুলো খানা, ওগুলো খানা, তাহলে পেট ভরবে। ওটা হাড় তুই খেতে পারবি নি, তুই ওগুলো খাবি, তুই ওগুলো, ওগুলো বিরিয়ানিটা খা, বিরিয়ানিটা।
তোদের ভাগ্য এটাই এসছে।
আর টিপ।
তো পাশের বাড়ি একটি জেঠিমা বিরিয়ানির মাংস দিয়ে পাঠিয়েছিল। চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।